এখান থেকেই শুরু হতো হাজারো মেয়ের তো স্বপ্ন। আমি তখন খুবই অল্প বয়সী ছিলাম। আমি এমন একটা জগতে আটকে পড়েছিলাম যেখানে তারা নিজেদের ইচ্ছে মতো সবকিছু করতে পারত। তিনি আমাকে নির্দিষ্ট পোশাক পড়তে বাধ্য করতেন। আমি সেখানে সপ্তাহে একবার বা দুবার যেতাম। তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি। আর এই দ্বীপটি হ্যাঁ, এটি ছিল পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত অপরাধের রাস্তা না। এটি সেই কুখ্যাত এপস্টিন আইল্যান্ড নথিপত্র ফাঁস হওয়ার পর একজন বড় ইউটিউবার যার নাম হল টাইলার অলিভেরা সেই আইল্যান্ডে লুকিয়ে প্রবেশ করেন এবং সেখানকার অবস্থা ক্যামেরা বন্দি করেন যখন তিনি সেখানে লুকিয়ে ঢুকলেন তিনি ভাবতেও পারেননি কি অপেক্ষা করছে তার জন্য কাইলার অলিভেরার সেই তুর্ধস্য পাগল মিশনটি আমরা আজকে দেখতে চলেছি আমরা দেখব তিনি কিভাবে কোস্ট গার্ডের চোখ ফাঁকি দিয়ে সেই আইল্যান্ডে প্রবেশ করেন এবং সেখান থেকে আবার বেরিয়ে আসেন আমরা শুধু এটি দেখব না আরও দেখতে চলেছি থ্রি প্রযুক্তি দ্বারা সেই দ্বীপের বিস্তারিত কোথায় কি আছে এবং নিউ ইয়র্ক পোস্টের লিক করা সেখানকার রুমের ফুটেজ থেকে শুরু করে ভিকটিমদের বুক ফাটা আর্তনাথ ফাইল কি বা জেফ্রি কে ছিল হয়তো আপনারা অলরেডি জানেন এ সব কিছুই তাই আজকে আমরা সেদিকে খুব বেশি ফোকাস করব না আমাদের আজকের উদ্দেশ্য হল সেই দ্বীপে প্রবেশ করা এবং গোপন সব আস্তা না দেখা সো প্লিজ হেডফোন লাগিয়ে নিন আর চলুন সেই আইল্যান্ডের দিকে যাত্রা শুরু করা যাক স্ক্রিনে যাকে দৌড়াতে দেখছেন তিনি হলেন বিখ্যাত ইউটিউবার টাইলার অলিভেরা তিনি দৌড়াচ্ছেন সেই কুখ্যাত বিলেনিয়ার জেফ্রি এপস্টিনের ব্যক্তিগত দ্বীপের নিষিদ্ধ প্রার্থনা কেন্দ্রের দিকে চারিদিকে কড়া নিরাপত্তা আর তার মাঝে জীবনের ঝুঁকি নিয়ে তিনি ছুটে চলেছেন সত্যের খোঁজে অভিযানের শুরুটা হয় ইউএস ভার্জিন আইল্যান্ডস থেকে টাইলার এবং তার টিমের প্রথম কাজ ছিল দুটি জেট যোগার জোগাড় করা কিন্তু সরাসরি তো বলা যায় না যে তারা নিষিদ্ধ দ্বীপে যাচ্ছে তাই তারা বোকা ট্যুরিস্ট সেজে দোকানিকে জিজ্ঞেস করলেন ভাই আশেপাশে ঘোরার মতো কোনো দ্বীপ আছে ওই লিটল জেমস বা বিগ জেমস দ্বীপে কি যাওয়া যাবে দোকানের সাপ জবাব না ওটা প্রাইভেট প্রপার্টি খুলেও যেও না গুলি খেতে পারো কিন্তু টাইলার মনে মনে বলছিলেন আমরা তো ওখানে যাচ্ছে। ক্যাপ্টেনের থেকে বিদায় নিয়ে তারা রওনা দিলেন হাতে সময় মাত্র পাঁচ ঘন্টা এর মধ্যে কাজ শেষ করে ফিরতে হবে নইলে কোস্টগার্ড বা দ্বীপের সিকিউরিটি যে কেউ তাদের ধরে ফেলতে পারে প্রায় পনেরো মিনিট সমুদ্র চিরে জেটিসকে চালানোর পর অবশেষে তাদের সামনে ভেসে উঠল সেই কুখ্যাত দ্বীপ লিটল জেমস যেটাকে এখন আমরা এপস্টিন আইল্যান্ড নামে বেশি চিনি দ্বীপের কাছাকাছি আসতেই দেখা গেল বড় বড় অক্ষরে লেখা প্রাইভেট প্রপার্টি নো ট্রেস পাসিং অর্থাৎ প্রবেশ নিষেধ কিন্তু অবাক করা বিষয় হলো এপস্টিন মারা যাওয়ার এত বছর পরেও দ্বীপে একটি বোর্ড বাঁধা আছে শুধু তাই নয় টাইলার বুঝতে পারলেন এই জনমানবহীন দ্বীপে তারা একা নন অর্থাৎ এখানে আরও কেউ আছে জেফ্রি এপস্টিন এই একটা ব্যক্তি সারা পৃথিবীর মানুষকে যে পরিমাণ শক্ত করেছে তা ইতিহাসে বোধ হয় কেউ করতে পারেনি আমাদের দেশে সম্প্রতি এটা নিয়ে আলোচনা চললেও সারা পৃথিবীতে অনেক আগে থেকেই এই ঘৃণ্য বিষয়টি নিয়ে আলোচনা চলছে বিশ্বের এত বড় বড় বিত্ত আর ক্ষমতাশালী যে এসব কর্মকাণ্ডের পিছনে থাকতে পারে তা হয়তো কেউ কল্পনাই করেনি আজ এই ভিডিও শেষে আমার কিছু ব্যক্তিগত মতামত নিয়ে আলোচনা করব। যে আসলে কেন তারা এসব কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়েছিল আমরা টাইরানের সেই সাহসী অভিযানের দিকে শীঘ্রই প্রবেশ করব তবে আসুন মাত্র এক মিনিটে জেফ্রি এবস্টিন সম্পর্কে জেনে নেই যারা এখনো জানেন না তাদের জন্য বিষয়টি সুবিধা হবে জেফ এবস্টিন ছিল একজন মার্কেটের মাল্টিমিলিয়নিয়ার 1955 সালে আমেরিকা একটি ইহুদি পরিবারে জন্ম তার ক্যারিয়ার শুরু হয় 1974 সালে ম্যানহাটনের একটি স্কুলে গণিত ও পদার্থবিজ্ঞানের শিক্ষক হিসাবে এরপর ব্যাংকিং সেক্টরে এসে সে বিপুল পরিমাণ সম্পদের মালিক হয় টাকার জোরে সে বিশ্বের বাঘা বাঘা নেতা বিজ্ঞানী এবং হলিউড তারকাদের খাতে খাতে জমে কিন্তু এই বিলাসবহুল ইমেজের আড়ালে সে চালাত এক জঘন্য অপরাধের সাম্রাজ্য সেই অপরাধগুলো মুখে উচ্চারণ করতেও ঘৃণা হয় যাই হোক 2019 সালে তাকে গ্রেফতার করা হয় আদালতের নির্দেশে ফাঁস হওয়া হাজার হাজার পৃষ্ঠার গোপন আইনি নথিকেই বলা হয় এপস্টন ফাইলস এই নথিতে ভিকটিমদের জবানবন্দি এবং এপস্টিনের সাথে জড়িত হাই প্রোফাইল ব্যক্তিদের নামের তালিকা আছে আর সে এই অপরাধ কর্মকাণ্ডগুলো ঘটাত এক নির্জন দ্বীপে 1998 সালে সে মাত্র 7.95 মিলিয়ন ডলার দিয়ে ইউএস ভার্জিন আইল্যান্ডের লিটল সেন্ট জেমস দ্বীপটি কিনে নেয় নির্জনে এই দ্বীপে সে গড়ে তোলে তার ব্যক্তিগত দুর্গ দুই সালে গ্রেফতার হওয়ার পর বিচার চলাকালীন জেলখানায় রহস্যজনক অবস্থায় তার মৃত্যু হয় স্ক্রিনে এখন যা দেখছেন এটা সেই কুখ্যাত জেফ্রি এপস্টিনের ব্যক্তিগত দ্বীপ লিটল সেন্ট জেমস এই দ্বীপের আসল রহস্য ভেদ করার জন্য আমরা পুরো দ্বীপটিকে ডিজিটালভাবে রিমডেল করে দেখার চেষ্টা করব ঠিক কি লুকানো আছে এই দ্বীপে মূল বাড়ির ঠিক নিচেই একটি পয়েন্টে রয়েছে প্রথম ভিলাটি এপস্টিন দ্বীপটি কেনার অনেক বছর পর এটি তৈরি করা হয় এর পাশেই আরেকটি বাসস্থান যা একটি নিচু দরজার মাধ্যমে পুল কমপ্লেক্সের সাথে যুক্ত এই ভিলাটির ডিজাইন ছিল অদ্ভুত এখানে ছিল একটি আউটডোর বাথ বা খোলা গোসলখানা যার পেছনে ছিল বিশাল এক আয়না যা সরাসরি সমুদ্রের দিকে মুখ করা ছিল আর সমুদ্রের দিকে মুখ করা পাথরের মেঝেতে খোদাই করা ছিল দুটি শামুক বা শেলের নকশা এবং ইংরেজি অক্ষর ই এটা কি শুধু ডিজাইন ছিল নাকি এর পেছনে ছিল কোনো গোপন সংকেত

যেখানে এমন কিছু সিঁড়ি বা গোপন দরজা ছিল যা মাটির নিচের লেভেলে চলে যেত একটু দূরে সমুদ্রের কাছে ঘন গাছের আড়ালে লুকিয়েছিল আরও একটি ভিলা সাধারণত এই দ্বীপে মেহনরা আসত সমুদ্র পথে বোটগুলো এসে থামতো দ্বীপের চেটিতে যেখানে মালামাল নামানোর এবং অপেক্ষা করার জায়গা ছিল টাইলার ভালো করে লক্ষ্য করতে দেখলেন সেখানে রীতিমতো মানুষের আনাগোনা গলফ কার্ট চলছে একজন লোক কুকুর নিয়ে হাঁটছে আর একজন মহিলা ডিউটি দিচ্ছেন প্রশ্ন হলো এফস্টিন তো নেই তাহলে এরা কার জন্য কাজ করছে সরকার নাকি নতুন কোনো মালিক একশো পঁচিশ মিলিয়ন ডলারে দ্বীপটি বিক্রির কথা ছিল কিন্তু এখনও কেন এখানে এত করা পাহারা হঠাৎ সেই মহিলা টাইলারের দিকে তাকে সন্দেহজনকভাবে মুভমেন্ট শুরু করলো বিপদ আঁচ করতে পেরে ট্রাইলার দ্রুত আড়ালে চলে গেলেন এবার আকাশ পথের পালা পাশা দ্বীপের পরিস্থিতি দেখতে ড্রোন ড্রোন ওড়ালেন উপর থেকে দ্বীপটি দেখতে সাধারণ মনে হলেও যখন সেই অদ্ভুত প্রার্থনা ঘরের দিকে তখনই ঘটল এক বিপত্তি হঠাৎ করেই ড্রোনের সিগন্যাল মারাত্মক ইন্টারফিয়ারেন্স বা যান্ত্রিক গলযোগ শুরু হলো তাহলে কেউ কি জ্যামার ব্যবহার করছে নাকি ওই ঘরে এমন কোনো ইলেকট্রনিক ডিভাইস আছে যা বাইরের সিগনাল আটকাচ্ছে শেষমেশ ড্রোনটি কোনোমত ফিরিয়ে আনা হল একটি বিষয় খেয়াল করুন আগে এই ঘরের রং, নীল এবং সোনালী ছিল আর সামনে ছিল একটি বিশাল সূর্য ঘড়ি বা সান ডায়াল কিন্তু এখন পুরো মন্দিরটি সাদা রং করে ফেলা হয়েছে এবং সেই সূর্যঘরিটি উধাও কে এমন গোপন করতে চাইছে তারা যে পুরো স্ট্রাকচারটাই বদলে ফেলতে হলো হঠাৎ টাইলার দেখলেন একটি গল্ফ কার্ড দ্রুত তাদের অবস্থানের দিকেই এগিয়ে আসছে সম্ভবত তারা ড্রোনটি দেখে ফেলেছে ধরা পড়ার আগেই কিছু একটা করতে হবে টাইলার সিদ্ধান্ত নিলেন এখনই সময় তাকে দ্রুত বিচের দিকে নেমে যেতে হবে তার লক্ষ্য একটাই যে কোনো মূল্যে ওই পাহাড়ে থাকা রহস্যময় সাদা বিল্ডিং বা প্রার্থনার ঘর পর্যন্ত পৌঁছানো অবশেষে টাইলার নিষিদ্ধ দ্বীপে পা রাখলেন সামনে সেই কুখ্যাত সিঁড়ি যা সরাসরি উপরের দিকে চলে গেছে চারিদিকে নো ট্রেস পাসিং সাইনবোর্ড তাকে সতর্ক করছে কিন্তু টাইলার থামলেন না ম্যাপ অনুযায়ী তিনি এখন বিচ থেকে ঢাল ঢালবে সেই ঘরটির দিকে এগোচ্ছেন টাইলার ঝোপ আড়াল দিয়ে উপরে উঠে যেতে লাগলেন ভাগ্য ভালো যে এখনো কোনো সিকিউরিটি তাকে দেখতে পারেনি রোদের তাপে এবং পাহাড়ের খাড়া ঢালে টাইলারের অবস্থা খারাপ কিন্তু তিনি হাল ছাড়ছেন না পাহাড়ের একদম খাড়া অংশটা বেয়ে টাইলার অবশেষে সেই প্রেয়ার রুমের পাদদেশে পৌঁছালেন বিশেষ করা কঠিন কিন্তু তিনি এখনো আনডিটেক্টেড এত হাই প্রোফাইল আইল্যান্ড অথচ সিকিউরিটি ক্যামেরা বা অ্যালার্ম নেই কেন নাকি তারা ইচ্ছে করে চুপ আছে প্রার্থনা ঘরটির একদম সামনে দাঁড়িয়ে চাইলার যা দেখলেন তার রীতিমতো হতাশাজনক আমি তখন খুব অল্প বয়সে ছিলাম আমি এমন একটা জগৎ আটকে পড়েছিলাম যেখানে প্রাপ্ত বয়স্করা নিজেদের ইচ্ছে মতো সবকিছু করতে পারত আমি নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেছিলাম বাইরে থেকে সেটা খুব ঝকঝকে চকচকে একটা দুনিয়া মনে হয় সেলিব্রিটি আর সম্পদে ভরা কিন্তু ভেতরে আসলে বাস্তবতা একদম আলাদা যারা আকাশ পথে আসতো তারা নামতো এই ঘাস বিছানো হেলিপ্যাডে কিন্তু পাশেই দুটি অদ্ভুত জিনিস আপনার নজর কারবে। পাহাড়ের ঢালে বসানো একটি বিশাল পানরের মূর্তি আর তার পাশেই পাথরের তৈরি একটি সিঁড়ি যা পাহাড়ের উপরে উঠে হঠাৎ করে শেষ হয়ে গেছে স্থানীয়রা এর নাম দিয়েছিল দ্য স্টেয়ার্স টু নো হোয়ার বা গন্তব্যহীন সিঁড়ি এবার আসি দ্বীপের মাঝখানের অংশে চেয়ে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল বেশি গুরুত্বপূর্ণ গাছের আড়ালে লুকিয়ে থাকা একটি নিচু বিল্ডিং দেখা যায় যার আসল উদ্দেশ্য আজও অজানা ঠিক তার পেছনেই দ্বীপের মেইন সার্ভিস এরিয়া এই অংশেই ছিল মেশিনগুলো যা পুরো দ্বীপকে সচল রাখত সমুদ্রের জল মিষ্টি করার প্ল্যান্ট পাওয়ার জেনারেটর এবং স্টোরেজ রুম এর মধ্যে কিছু বিল্ডিং পাহাড় কেটে সরাসরি মাটির ভেতরে তৈরি করা হয়েছিল ড্রোন ফুটেজে দেখা গেছে কিছু দরজা পাহাড়ের গভীরে চলে গেছে যা দেখে প্রশ্ন জাগে মাটির নিচে কি কোনো গোবর টানেল বা বাংকার ছিল দক্ষিণের দিকে এগুলো দেখা মিলবে সেই বিশাল সূর্য ঘড়ি বা সান ডায়ালের একসময় এর চারপাশের রং বেরঙের তেরোটি বেঞ্চ সাজানো ছিল কনসপিরেসি থিওরি অনুযায়ী এই তেরোটি বেঞ্চ নাকি পৃথিবীর তেরোটি শক্তিশালী ব্লাড লাইন বা বংশের প্রতীক আমি একই সাথে ভয় পাচ্ছিলাম আমি জানতাম না সে রেগে যাবে কিনা তাই আমি চুপচাপ করে তার আদেশ পালন করছিলাম সে আমাকে নির্দিষ্ট পোশাক পরতে বাধ্য করত এবং তাকে মাস্ক করতে বলত কিন্তু এরপর সে সীমা অতিক্রম করতে শুরু করলো সে আমার সামনেই খুব জঘন্য এবং অশালীন আচরণ করত। আমাকে দিয়ে এমন কিছু কাজ করাতো যা মুখে বলা সম্ভব না নিজের মন মতো কাজ শেষ হলে সে আমাকে থামতে বলতো কাজ শেষে সে আমাকে সে তিনশো ডলার ধরিয়ে দিত আমি সেখানে সপ্তাহে একবার বা দুবার যেতাম উপকূলের কাছে খড়ের চালের নিচে একটি খোলা কেবিনে দেখা যেত মাসাজ টেবিল উঁচু জায়গায় একটি বড় বিল্ডিং রয়েছে চার তিনটি গ্যারেজ ডোর এবং সিল করা জানালা কেউ বলে এটি স্টাফদের থাকার জায়গা আবার কেউ বলে স্টোরেজ এবার সে দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর অংশে দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত সেই কুখ্যাত মন্দির যারা শুরুতে এখানে গিয়েছিল তারা বলেছিল ভেতরে ছিল একটি মিউজিক রুম পিয়ানো এবং দেওয়ালে ঝুলানো এপস্টিনের অদ্ভুত সব পোর্ট্রেট ড্রোন ফুটেজে দেখা যায় ভেতরে শুধুই আবর্জনা তোষক এবং ভাঙাচড়া জিনিসপত্র যেন তড়িঘড়ি করে সব প্রমাণ সরিয়ে ফেলা হয়েছে অনেকের বিশ্বাস মন্দিরের পাশে থাকা ছোট শেটটি আসলে মাটির নিচে যাওয়ার গোপন রাস্তা দ্বীপের এই অংশটি ছিল আবর্জনা ফেলার জায়গা মাটির নিচে চাপা দেওয়া হতো মেশিনপত্র থেকে শুরু করে আসবাবপত্র ডাম্পিং গ্রাউন্ডের ঠিক উপরে ছিল দ্বিতীয় একটা সুইমিং পুল মেইন হাউসের পুলের মতো এটি অতটা জমকালো নয় দ্বীপের সর্বোচ্চ চূড়ায় ছিল একটি বিশাল টেলিকম টাওয়ার এবং চারিদিকে ছড়ানো ওয়াইফাই রিপিটার অর্থাৎ দ্বীপের প্রতিটি কোনা চব্বিশ ঘন্টা নজরদারিতে রাখা হতো মন্দির সূর্য সিল করা দরজা আর মাটির নিচে টানেল সবকিছু মিলিয়ে লিটল সেন্ট জেমস শুধু একটি ব্যক্তিগত দ্বীপ ছিল না এটা ছিল এমন এক নকশা যা তৈরি করা হয়েছিল গোপনীয়তা রক্ষা করার জন্য এবং বাইরের দুনিয়া থেকে সত্যকে আড়াল করার জন্য কাইলার যখন সেই প্রার্থনা রুমের সামনে গেলেন তখন দেখলেন সব দরজা জানলা কাঠের তক্তা দিয়ে পেরেক মেরে বন্ধ করে দেওয়া হয়েছে পুরো বিল্ডিংটা মনে হচ্ছে সদ্য সাদা রং করা একসময় যেখানে নীল গম্বুজ ছিল এখন সেখানে শুধুই সাদা দেওয়াল আর অদ্ভুত বিষয় হলো এই ঘরের বাইরে ছড়ানো ছিটানো কিছু বেঞ্চ যা জায়গার সাথে একদমই বেমানান ঠিক সেই মুহূর্তেই সমুদ্রে একটি পালতলা নৌকা নজরে এলো বিপদ বাড়ছে টাইলার বুঝলেন বেশিক্ষণ এখানে থাকা যাবে না নামার সময় টাইলার একটা আন্ডার কনস্ট্রাকশন সাইটের পাশ দিয়ে যাচ্ছিলেন হঠাৎ পাথরের আড়াল থেকে তিনি কাউকে দেখলেন মুহূর্তের মধ্যে পরিস্থিতি বদলে গেল টাইলানকে সিকিউরিটি দেখে ফেলেছে শুরু হলো ধাওয়া টাইলার প্রাণ বনে দৌড়াচ্ছেন পেছনে সিকিউরিটি কার্ড চিৎকার করে আসছে ভাষা বোঝা যাচ্ছে না কিন্তু তাদের উদ্দেশ্য যে ভালো না সেটা পরিষ্কার টাইলার জানেন একবার ধরা পড়লে আর রক্ষা নেই তিনি পাহাড়ের ঢালবে নিচে বিচের দিকে ছুটলেন যেখানে তার বন্ধু পাশা জেট স্কি নিয়ে অপেক্ষা করার কথা দৌড়াতে দৌড়াতে টাইলার এসে পৌঁছালেন খাদের একদম কিনারে সামনে গভীর সমুদ্র পেছনে সিকিউরিটি পালানোর আর কোনো রাস্তা নেই ঠিক সেই মুহূর্তে দেবদূতের মতো জেট স্কি নিয়ে হাজির হলেন বন্ধু পাশা টাইলার আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে বেরিয়ে আসলেন ভাগ্যিস পাশা ঠিক সময় এসেছিলেন জলসে পৌঁছে চাইলের যেন নতুন জীবন পেলেন হাঁপাতে হাঁপাতে তিনি দ্বীপের দিকে তাকিয়ে শেষবার প্রশ্ন ছুড়ে দিলেন কি লুকিয়ে রেখেছ তোমরা এই সাদা দেওয়ালের পিছনে এয়ারপোর্টের দিকে যাওয়ার সময় টাইলারের মনে হলো কেউ তাদের ফলো করছে হয়তো ফেডারেল এজেন্ট হয়তো অন্য কেউ কিন্তু ততক্ষণে টাইলারের ক্যামেরায় বন্দী হয়ে গেছে সেই নিষিদ্ধ দ্বীপের বর্তমান রূপ যা বিশ্ববাসীর দেখার কথা ছিল না এপস্টিনের সম্পদ ছিল বিশাল তার নিজের একাধিক বিমান ছিল ললিতা এক্সপ্রেস নামের সে বিমানের কথা অনেকেই শুনেছে বিভিন্ন ব্যক্তিগত জায়গা ও ঘরে সে যেটা করত সেটা সে ভ্রমণের সময়ও করত প্রায় সব সময়ে সেখানে অনুপযুক্ত আচরণ জড়িত থাকত এটি সেই আইল্যান্ডের একটি কক্ষের ভেতরের এক্সক্লুসিভ ফুটেজ যা নিউ ইয়র্ক পোস্ট প্রকাশ করেছে রুমের বিশাল জানালা দিয়ে বাইরে তাকালে চোখে পড়ে সেই সুইমিং পুল এবং আশেপাশে আরো কিছু স্থাপনা এখান থেকে এগিয়ে গেলে একটি সিঁড়ি চোখে পড়ে গেছে সিঁড়িটি বেশ উন্মুক্ত এবং নির্জন ঠিক এখানেই রয়েছে সেই রহস্যময় কালো মূর্তিটি একজন ধনুকধারী যে এমন ভঙ্গিমায় বসে আছে যেন এইমাত্র তার হাত থেকে তীর ছুটে গেছে আমি তাকে বারবার থামতে বলেছিলাম বলেছিলাম প্লিজ থামুন তার থামার কোনো ইচ্ছে ছিল না সে যা চেয়েছিল সেটাই আমার সাথে করছিল ওই দিন পর আমি আর কখনো যাইনি আমি আতঙ্কিত ছিলাম আমি এমন কি ভয় আমার স্কুলও ছেড়ে দিয়েছিলাম এখন প্রশ্ন হলো মানুষ কেন এ ধরনের অন্ধকার জগৎ বেছে নেয় ধরুন আপনাকে এখনই এত পরিমাণ টাকা দেওয়া হলো যে আপনি দুনিয়াতে যা খুশি তাই কিনতে পারবেন যেখানে খুশি সেখানে যেতে পারবেন এবং এক বছরের মধ্যে আপনি দুনিয়ার যত স্বাদ আছে আপনি নিয়ে ফেললেন যত বিলাসিতা আছে সব করে ফেললেন তখন কিন্তু একটা অদ্ভুত মানসিক খেলা ঘটে যাবে আপনার সাথে এই পৃথিবীর কোনো স্বাভাবিক আনন্দ আপনার আর ভালো লাগবে না মনে হবে আপনার এমন কিছু আরো দরকার যেখান থেকে আপনি এমন ফ্যান্টাসি পাবেন যা আগে পাননি কখনো ঠিক তখনই মানুষ এভস্টিনের মতো কর্মকাণ্ডের সাথে যোগ দেয় তার সাথে ক্ষমতার লোভ রাজনীতি ব্ল্যাকমেইল এই কারণগুলো তো আছেই এখন হয়তো আপনি কষ্টে আছেন অভাবে আছেন মনে হচ্ছে টাকা হলেই আপনার সকল কষ্ট মুসিবত দূর হয়ে যাবে আসলে বাস্তবতাটা এমন নয় হ্যাঁ টাকা এমন একটা টুল যেটাকে ব্যবহার করে আপনি আপনার জীবনকে সহজ করতে পারেন বিপদের দিন কারোরই চিরকাল থাকে না আপনার বিশ্বাস করতে হবে যে আপনার বিপদ একদিন কাটবেই এবং ভালো সময় আসবেই এজন্য আল্লাহ নিকট বেশি বেশি তো তবে সাময়িক দুঃসময়ে ধৈর্য হারিয়ে কেউ যদি অপরাধ জগতে পা বাড়ায় তার ফলাফল কখনো ভালো হয় না কিছু সময়ের জন্য চোখটা বন্ধ করে দেখতে পারেন শেষে সুখের জন্য কারণ আপনাকেই নিতে হবে মা বাবা আদরের সন্তান স্বামী স্ত্রী আত্মীয় বন্ধু আর এই সুন্দর পৃথিবী অথবা কেউ পাশে না থাকলেও গহীন পাহাড়ে ফুটে থাকা ছোট্ট একটা বুনো ফুলকে কেন্দ্র করেই সুখে থাকা অভ্যাস করতে হবে এই সময় বব মার্লির বিখ্যাত একটা উক্তি মনে পড়ছে আমি এমন কিছু গরিব দেখেছি যাদের টাকা ছাড়া আর কিছুই নেই এপস্টিনের সাম্রাজ্য হয়তো শেষ কিন্তু তার তৈরি করা অক্টোবসের জাল কত দূর বিস্তৃত তা আজও কেউ জানে না এই সাহসিকতাকে আমরা সাধুবাদ জানাই আজ এই দ্বীপ জনশূন্য দেওয়ালগুলো সাদা রং করে সব প্রমাণ হয়তো মুছে ফেলা হয়েছে কিন্তু ভিকটিমদের বুকের ভেতর যে ক্ষত সৃষ্টি হয়েছে তা কোনো রং দিয়েই ঢাকা সম্ভব নয় এই ভিডিওটি সেই সব সাহসী নারীদের প্রতি উৎসর্গ করা হলো যারা ভয়ের শিকল ভেঙে সত্যটা বিশ্বের সামনে এনেছেন